সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লার চান্দিনা গরু হাটের গরুর ব্যাপারীরা কোত্থেকে পাইকারি দামে গরু সংগ্রহ করে এবং কুমিল্লা চান্দিনা হাটে বিক্রি করার জন্য নিয়ে আসে, সেই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
ওটা এগুলো কার এগুলো? এরা কিনছে কুমিল্লাওয়ালা। দর্শক দেখেন, এগুলা কিন্তু কুমিল্লার থেকে আসছে গরু কেনার জন্য। এই কুমিল্লার থেকে এই সব গরু, এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু এই আরিচা হাট থেকে কিন্তু নিচ্ছে। এই দেখেন, এগুলো এই লম্বা করে যেগুলো রাখছে সবগুলো হলো এগুলা কুমিল্লা যাবে। এইগুলা গরুগুলা সব কুমিল্লা চলে যাবে। চান্দিনার এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, এরা এখানে গরু কিনতে আসছে এবং আপনাদেরকে এখানে উপহার দেওয়ার জন্য নিচ্ছে গরুগুলো। আপনারা ওখান থেকে চাইলে কুমিল্লা চান্দিনার থেকে গরু নিতে পারবেন। এগুলো কি আপনাদের?
হ্যাঁ ভাই, এটা কিনছি ভাই।
এটা কি গরু ভাইয়া?
এটা নেপাল।
নেপাল। এটা হাতে রেখে বলেন, সমস্যা নাই।
এটা ভাই 20,000 টাকা কিনছি ভাই।
1,20,000 না?
1,20,000।
আচ্ছা।
3,000 করছে ভাই।
হ্যাঁ, 25 হলে বিক্রি করে দিবেন না?
1,23,000, 25 হলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে ভাইয়া। এটা দাঁত কয়টা গেছে ভাইয়া?
দাঁত দুটো হয়েছে।
এটা তো আপনার কুমিল্লা চান্দিনা হাট কি বারে কি বারে বসে?
প্রতি শনিবারে আর মঙ্গলবারে।
শনি মঙ্গলবার। দর্শক, এটা কিন্তু আগামী কি বারে?
এই যে কালকে শনিবার, আল্লাহ তো হাইতে বাসা।
শনিবারে ইনশাল্লাহ পাবেন কুমিল্লা চান্দিনা হাটে। এটা কি গরু বলেন? সাইওয়াল?
এটা নেপাল, নেপাল।
ও সরি সরি, নেপাল নেপাল নেপাল। আর দর্শক ভাই, এটা কি গরু?
এই যে এটি নিলাম, এটা সাইওয়াল ভাই। এই তিনটা নিলাম একসাথে।
সাইওয়াল।
হ্যাঁ, এইটা আর এটা নিলাম একসাথে।
এটা কত চাচ্ছেন?
তিনটা নিচে 3,10,000 দিয়া।
3,10,000, তিনটা 3,10,000। দর্শক, উনি তিনটা কিনছে 3,10,000 দিয়া। এইটা আর এটা আর এটা। এগুলো কি আপনাদের? এই পয়সাগুলো কি আপনার?
এটা সব আমাদের, এই গাভি বেরিয়ে আমাদের।
আচ্ছা, এই হাড্ডিটা কত?
এই হাড্ডি হচ্ছে 43,000, আর এটা 54,000, আর এটা 70,000, আর এটা 1,06,000।
43,000 টাকা। আর এটা 54,000 টাকা, এটা 70,000 টাকা। এখানে ভিতরে একটা আছে দেখতেছি, এটা কত?
হ্যাঁ, আর এটা আছে, এটা কালো, এটা 45,000 কিনা,
45,000 টাকা কিনা। আর এটা
আর এটা 1,06,000 কিনা।
1,06,000। আর এটা 1 লাখ, 1 লাখ, এটাও 100।
এটা কিনা 100, এটাও 100।
আল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ। আর আজকে কিনছেন কয়টা গরু
এই যে অঙ্ক আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11টা হইছে।
11টা হইছে।
আর 11টা।
আজকে আরো কয়টা কিনবেন? আরো 11টা কিনবেন। মাশাআল্লাহ, দর্শক, এগুলো আপনাদের কুমিল্লার, যারা কুমিল্লা চান্দিনা গরু বাজারে যান, উনি ওনার থেকে গরু চাইলে কিনতে পারবেন। আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
0177।
0177।
655।
655।
28।
28।
58।
58। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে যদি কুমিল্লা চান্দিনা গরুর হাটে যেয়ে যদি ওই নাম্বারে যদি যোগাযোগ করলে আপনারা যদি খুঁজে নাও পান, উনি রিসিভ করে কথা বললে কোন জায়গায় আছে আপনাদেরকে বলবে। আপনারা এইদিকে যদি থাকেন তাহলে এখান থেকে গরু কিনে ওনার থেকে কিনতে পারবেন। উনি আজকে আমার সাথে আরিচা গরুর হাটে দেখা হয়েছে।
1000 লাভ হয় গরু
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দর্শক দেখেন, এই গরুগুলা কিন্তু উনি যা কিনছে, এই কেনার থেকে কিন্তু যদি 1000 টাকা করে যদি লাভ হইলেও কিন্তু এই গরুগুলা দিয়ে দিবে। এই দেখেন, এই নাম্বার, যে নাম্বার এখানে আছে স্ক্রিনের মধ্যে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে আপনার কুমিল্লা চান্দিনা গরুর হাটে। ওকে ভাই, কি নাম বললেন ভাইয়া?
আমার নাম আওলাদ ভাই।
আওলাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ভাইয়া। দেখেন, চেহারাটা দেখে রাখেন ভাইয়া।
ইনশাআল্লাহ, সবাই
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ওইদিকে এগুলো কি যাওয়া যাবে? আপনার চিনে এখানে কুমিল্লার এগুলাই?
হ্যাঁ, আমাদের।
দর্শক, আপনারা জানেন, আরিচা হাট ঐতিহ্যবাহী অনেক পুরাতন গরু ছাগলের হাট। আপনাদের যদি গরু ছাগল লাগে, এই আরিচা হাট থেকে কিনবেন। কারণ হলো, আরিচা হাটের পাশেই যমুনা নদী, যমুনার ওই পারেই পাবনা। আপনারা জানেন, পাবনায় প্রচুর গরু লালন পালন হয়। এদের যখন টাকার দরকার হয়, এই আরিচা হাটে গরু নিয়ে আসে এবং গরু সস্তায় বিক্রি করে চলে যায়। আরেকটা কথা, আরিচা হাট কিন্তু মানিকগঞ্জে পড়ছে। মানিকগঞ্জেও কিন্তু প্রচুর গরু লালন পালন হয়। এরাও আরিচা হাটে নিয়ে আসে গরু বিক্রি করার জন্য। দর্শক, আপনারা যদি ব্যাপারীদের থেকে গরু না কিনে গৃহস্থী থেকে গরু কিনেন, তাহলে কম দামে গরু কিনতে পারবেন। দর্শক, আপনারা আবার মনে করবেন আরিচা হাটের কর্তৃপক্ষ আমাদেরকে টাকা দিয়েছে হাটের প্রচার করার জন্য। আসলে তা না। আমরা চাই আপনারা গরু কিনে না ঠকেন, গরু কিনে লাভবান হন। এখানে গরু সস্তায় পাওয়া যায় বলেই ঢাকার গাবতলী, কুমিল্লার চান্দিনা হাট এবং দূর দূরান্তের হাটের ব্যাপারীরা এখান থেকে গরু ছাগল কিনে নিয়ে যায় তাদের হাটে বিক্রি করার জন্য। আমরা প্রায় হাটে ঘুরি, এই জন্য প্রায় গরুর ব্যাপারীদের সাথে আমাদের কম বেশি পরিচয় আছে। এই আরিচা হাটের সব ব্যাপারীদের সাথে আমাদের এখানে দেখা হয়। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।